তো এই 150 নম্বরের মধ্যে বিএসসির জন্য 130 প্লাস সেফ জোন, তার মানে 150 নম্বরের মধ্যে 130 পেলে তোমার চান্স হবে ইনশাল্লাহ। এটা একদম সেফ জোন। তো শুধু চান্স না, একদম ঢাকা নার্সিং কলেজ, শেরেবাংলা, তাজউদ্দিন, ময়মনসিংহ, চট্টগ্রাম, মানে টপ লেভেলের যে কলেজগুলো আছে এগুলোতেই চান্স হবে। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই যারা প্রতিনিয়ত প্রশ্ন করে থাকে যে ভাইয়া আমার GPA 40, আমার GPA 42, আমার GPA 45, আমার GPA 47, তাহলে ভর্তি পরীক্ষায় আমাকে কত পেতে হবে বা কত পেলে আমি চান্স পাবো, এই ধরনের প্রশ্ন করে থাকো। এই ভিডিওটি মূলত তাদের জন্য। দেখো, তোমরা সকলে অবগত যে নার্সিং ভর্তি পরীক্ষায় জিপিএর উপর 50 নম্বর এবং অ্যাডমিশন টেস্টে তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হয়। টোটাল 150 নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হয়। এখন এই 150 নম্বরের মধ্যে কত পেলে তোমার চান্স হবে? দেখো, প্রতি বছরই কাটমার্ক যেটাকে বলি, অনেকে কাটমার্ক কি এটাও বোঝে না। দেখো, কাটমার্কটা বুঝাই দিচ্ছি। সর্বশেষ কোনো সরকারি নার্সিং কলেজে যত নম্বর পেয়ে একজন স্টুডেন্টের চান্স হয় সেটাকে কাট নম্বর বলা হয়, বা সর্বনিম্ন যে নম্বর পেয়ে চান্স হয় এটাকে কাট নম্বর বলে। তো I think এখন কাট নম্বর কি এটা ক্লিয়ার। তো সর্বশেষ যে নম্বরটা, এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। নার্সিংয়ে তিনটা মাইগ্রেশন হয়। মাইগ্রেশন বলতে এখানে তুমি ওয়েটিং লিস্ট থেকে তিনবার ভর্তির সুযোগ পাবে। তো এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, 3 মাস 4 মাসও লেগে যেতে পারে। তো এখানে কাটমার্কের যে ব্যাপারটা, এটা বিভিন্ন বছর বিভিন্ন রকম হয়ে থাকে, প্রশ্নের স্ট্যান্ডার্ড এর উপর নির্ভর করে। তো কাটমার্ক আমরা হিসাব না করে সেফ জোন যেটাকে বলি, যে কত পেলে তোমার চান্স হবে এবং GPA কত থাকলে কত পেতে হবে, এটা তুমি নিজেই ক্যালকুলেট করতে পারবে। দেখো, তোমার মোট ভর্তি পরীক্ষা 150 নম্বরের, 100 নম্বর তোমার অ্যাডমিশন টেস্টে ভর্তি পরীক্ষা দিতে হবে আর 50 নম্বর জিপিএর উপর। তো এই 150 নম্বরের মধ্যে বিএসসির জন্য 130 প্লাস সেফ জোন, তার মানে 150 নম্বরের মধ্যে 130 পেলে তোমার চান্স হবে ইনশাল্লাহ। এটা একদম সেফ জোন। তো শুধু চান্স না, একদম ঢাকা নার্সিং কলেজ, শেরেবাংলা, তাজউদ্দিন, ময়মনসিংহ, চট্টগ্রাম, মানে টপ লেভেলের যে কলেজগুলো আছে এগুলোতেই চান্স হবে। তো 130 যদি তুমি ধরো, একদম একটা ধ্রুবক মান ধরো যদি কনস্ট্যান্ট, তো 130 থেকে তোমার GPA কত সেটাকে মাইনাস করলেই ভর্তি পরীক্ষায় কত পেতে হবে এটা তুমি খুব সহজেই বের করতে পারতেছো। ডিপ্লোমার ক্ষেত্রে 150 নম্বরের মধ্যে 125 plus safe zone. Safe zone বলতে 125 থাকলে, 150 নম্বরের মধ্যে 125 থাকলে তোমার চান্স নিশ্চিত। তাহলে এখন তুমি হিসাব করো, 150 নম্বরের মধ্যে 125 পেলে তোমার চান্স হবে, তার মানে 125 থেকে তোমার GPA বাদ দাও, তাহলে তো ভর্তি পরীক্ষায় তোমাকে কত পেতে হবে তুমি নিজে বের করতে পারবা। তো আশা করি এরপর এ ধরনের প্রশ্ন করবে না যে ভাইয়া আমার GPA 38, কত পেলে আমার চান্স হবে, এটা এখন তুমি নিজে বের করতে পারবা। midwifery ক্ষেত্রে যেটা হয় 120 প্লাস সেফ জোন। দেখো, আমি কিন্তু সেফ জোনের কথা বলতেছি, আমি কিন্তু কাট মার্কের কথা বলিনি যে সর্বশেষ কত মার্কে চান্স হতে পারে। এখন যদি বিগত 4-5 বছরের কাটমার্কের আমরা অ্যানালাইসিস করে দেখি, তাহলে বিএসসির ক্ষেত্রে এটা ভ্যারি করে, আসলে কাটমার্ক এভাবে বলা আসলে যায় না। তো তারপরে একটা আইডিয়া দিয়ে রাখি, বিএসসির ক্ষেত্রে কাটমার্ক তোমার 122 থেকে 25-এর মধ্যে থাকে। ডিপ্লোমার ক্ষেত্রে কাটমার্কটা তোমার 117 থেকে 20-এর মধ্যে থাকে। আর হচ্ছে মিডওয়াইফারির ক্ষেত্রে কাটমার্কটা তোমার 110, 107 এরকমের মধ্যেই থাকে আর কি। তো আশা করি এখন তুমি নিজেই বুঝতে পারবা যে ভর্তি পরীক্ষায় তোমাকে কত পেতে হবে। দেখো, আমি কিন্তু একদম তোমাকে সম্পূর্ণ বুঝাই দিলাম যে 150 নম্বরের পরীক্ষা হয়, এর মধ্যে তোমার এত পেলে চান্স হবে আর এত হচ্ছে কাটমার্ক থাকতে পারে। তাহলে তুমি এখন নিজেই এই টোটাল একটা ধ্রুবক মান ধরে তোমার যে GPA টা আছে এটাকে বাদ দিলেই তুমি বুঝতে পারবা ভর্তি পরীক্ষায় তোমাকে কত পেতে হবে। তো I think এই ব্যাপারটা তোমরা ক্লিয়ার। নেক্সট যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানাবো, আমি ভিডিও করে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।